ধুয়াবেন বিকালে ধুবেন পরের দিনে কি কি দিচ্ছেন সুযোগ সুবিধা উনি উনার মতো করে আমার বাসায় আসে দেখে চেক করে নিতে পারব আমি নিজেই আমার কাছে যে কটা গরুর ভিডিওর ভিতর দেখাবো ক্যাশ টাকা দেখাবো আমার চালান জমলেই ব্যস্ত চালান উঠলেই বেঁচে দেবেন তার মানে চালান দামে লাভ দরকার না আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি জিনিয়া ডেরি ফার্মে খামারটার অবস্থান তো আপনার জেলার চাঁদমোড় থানার মথুরাপুর গ্রামে আর এখান থেকে জীবন ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে স্যার ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলা নিয়ে বেশি কাজ করে আজকে আমরা চলে চলে আসি নতুন সংগ্রহ দেখাতে দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রাখছে সেগুলোর দাম জাত বয়স কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সকল বিষয়ে জীবন ভাইয়ের সাথে কথা হবে আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা না যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামার এসে দেখে শুনে নেওয়ার জন্য চরণ সরসরীর এই খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি জীবন ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই কেমন হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো আল্লাহ বাংলাদেশের যে অবস্থা ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না আমি ওই রমি ব্যবসা ভালো না হলে আমি আর কিরম থাকি যে অবস্থা চলতেছে মানুষজন আসবে কিভাবে ভাই এটা মানে ঝামেলাই চলতেছে আচ্ছা সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন আমার নাম মোহাম্মদ জীবন হোসেন আমার বাসা হইছে পাবনা জেলা চাটমোহর থানা মথরাপপুর গ্রামে আচ্ছা বড় বড়ই দেখতাম ভাই বড় বড় গাবিগুলা নিয়ে বেশি কাজ করেন এখন কি অবস্থা কালেকশনে কি কালেকশন গুরু তো আছে ভাই আমার কাছে সব সময় অধিক গাবি থাকে আচ্ছা আমার কাছে এই সপ্তাহে গুরু আছে ভালো ভালো কিন্তু কেনাবেচাটা কম ভাই মিথ্যে কথা বলবেন কেনাবেচা কম জন্য কালেকশন কি একদম কম নাকি কেনাবেচার সাথে ওইভাবে মিল করেই কালেকশন হচ্ছে কেনাবেচার সাথে ওইভাবে মিল করেই কিনতেছে কিছু আগের কিনা ছিল এখনো কিছু কিনছে আচ্ছা এভাবে আসতেছে গাবিগুলা তো ভাই আজকে আমরা কয়টা দেখাইতে পারবো গাবি স্যাম্পল হিসেবে গরু তো আছে পনেরো বিশটা আপনি যে করে ভিডিও করতে পারেন দেখেন আচ্ছা দেখাই দেখাইতে থাকি এক এক করে দেখা যাক কি অবস্থা কত দুধ দেখা যাক সু সুবিধা কি কি দিচ্ছে না সর্বোচ্চ কত লিটার দুধের গাবি হবে সর্বোচ্চ দুধ হবে পঁচিশ

আর লোক লোক হয় ঠিক মতো পরিচর্যা হয় না বাচ্চা হচ্ছে নষ্ট হয়ে যায় আপনাদের ভাই রেগুলার যদি সেল না থাকে তাহলে কিন্তু ভাই আপনারা টিকতে পারবেন না কারণ এক আর রানিং ব্যবসা আপনাদের এক আসবে এক চলে যাবে আচ্ছা

জীবন ভাই এখানে ভরপুর হবে সমস্যা নাই কিন্তু নিজের মতো যাচার পর্যাপ্ত জায়গা আছে তো ভাই এই গাফিতে এখন দেখার কিছুই নাই যেহেতু দুধের গ্যারান্টি দুধ মিলাই কিনবে আমরা ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করবো আচ্ছা জান বাচ্চাটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা গুনতে হ্যাঁ সেটা তো আছে গায়ে বা মিল কত দেখে লিখে আচ্ছা ভাই একদম জাত আর বাচ্চাটাও একদম এগুলো যাচাইয়ের কিছু নাই যারা কিনবে নিজের মতো তো দেখে দেখে অবশ্যই ধার বাচ্চাটা দেখাই ধার বাহিনী তো এবার

মাসল ভাই নিচে কি রেখে দাও অন করতে হবে ঢিস না বালতি ভাই এখানে টাছরা রাখলি হয়েছে দুধের এক এক রেকে দুধ ভরেছো অনেক মোটা রেক ভাই পিছনের দুটো মাসলা সাদা জিনিস বেশি নষ্ট করেন না এই ডুকটাতে একদম ফ্লোর ভিজে গেছে ভাই ঠক ঠক

ও ভাই এটা অরিজিনাল ফিজিয়ান ফ্রিজিয়ান ভাই আচ্ছা যেগুলা ভাই আসলে একদম যাচ্ছে এগুলা না কতটুকু হার বেকার ছয় দিন ভাই ছয় দিন তাহলে তো দুধ এখন ওইভাবে ক্লিয়ার হয় নাই তারপর এখন সকাল বিকাল আমি দুধ দহন করে দেবো আপনাকে আঠারো লিটার রানিং সকাল বিকাল মিলায় আঠারো থাকবে

আর খুব শান্ত ভাই দেখতেছেন না যে টাইট কত দেখেন মুটখানি মুট কিন্তু চাপ চলে আসছে হ্যাঁ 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 প্রতিদিন সকালেতে এরকম ചാপি আসে জি প্রত্যেকদিন সকালে তো ভাই এটা 가ফির বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে এগোটার দাম চলে তো ভাই 230 40 টাকা যায় অত না 2 লাখ 20000 টাকা দাম ভাই 2 লাখ 20000 আচ্ছা আমার মনে হয় কিছুদিন আগে বেশ কয়েকদিন আগে আপনি এটা প্রোগ্রাম করে গেলাম ওই প্রোগ্রামের 가ফির বাজারটা আর আজকের বাজার দেখলে কিন্তু আলাদা একটা পার্থক্য পাওয়া যায় গরুর দাম তো কম ভাই এগুলা গরু আড়াই লাখ করে বেচা হইছে ভাই মানে সেটাই দর্শক ভাইরা দেখে শুনে বাজার যাচাই করে এরপরে কেনার সিদ্ধান্ত

লিটার একদম ঠান্ডা একটা নেই আচ্ছা দর্শক অবশ্যই সরজমিনে আসবে দুধের রিকোয়ারমেন্ট জীবন জীবন ভাই যে দিচ্ছে একদম মিলায় নিয়ে যাবে শুনেন এত অল্প বিএনএ গরু লাই যে পানি আছে ভাই দুধ হচ্ছে না ওনারা আসবে সরাসরি বাছুরের বয়সের সকালে আমি 9টার সময় দোয়া দেব বিকালে 5টার সময় দোয়া দেব প্রতারণার জায়গা কিন্তু ভাই এই জায়গায় অনেকেই প্রতারণা করে এইভাবে যে কাঁচা বাচ্চার গরুগুলা নিয়ে এসে মুখ গলপে গ্যারান্টি হয় আর বাচ্চাটা মরে যায় ভাই

তারও কম হয়েছে ভাই হিসাব করেন গা আচ্ছা দর্শক ভাই অবশ্যই সকল কিছু হিসাব নিকাশ করে কিনবে সেটাই ভাই এটা আপনাদের মাঝেই মানে সম্ভব থেকে গরু কিনবে না বাংলাদেশে এই কথা দেখিনি ভাই আচ্ছা আচ্ছা সেটাই দর্শক অবশ্যই বাজার দেখলে বুঝবে কারণ পরবর্তীতে আস্তে আস্তে ভাই প্রতিবেদনের চার নম্বর সিরিয়ালে আর বিগ আসেন ভাই তবে এটা আগা করার সমান দেখেই বোঝা যাচ্ছে প্রপার নার্সারি হ্যাঁ এই প্রথম বাচ্চা দিবে আর জাত খুব হাই কোয়ালিটি ভাই জার্সি ফ্রিজিয়ান গরু অনেক বড় সড়ো গাভী ভাই আর জার্সিটা ভাই যে মাথার দিকে দেখলে কিন্তু হ্যাঁ হ্যাঁ জি জি ভাই জি একদম চোখ টোক বড় মিলায় আবার মাথার উপর দেখছি লালটা লালটা পশম ভাই জি জি ভাই জি সিং তো ভাই কলি কলি লাগে দাঁত বয়স কেমন সাইড দাঁত ভাই প্রথমবারের মতো বাচ্চা দেবে সাইড দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে না সময় কেমন আছে ভাই এখনো

আপনি তো ভাই ভিতরে ডুবে গেলেন আচ্ছা আমিও আসি ভাই আচ্ছা একদম দেখেই বোঝা যাচ্ছে যে একদম মাথা প্রায় হয়ে যাচ্ছে তো দর্শক ভাই আসবে সরজমিনে যাচাই করে নেবে একদম ফিক্সড এখানে আর কোনো কথা হবে না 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 সম্মানীয় হবে না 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 সম্মানের কথা কোয়েন না ভাই প্রতিবেদনের দাম গইছে আমি একবারে পিছনে ঠেকানি দাম ভাই পেসা আর একটা ডবল বডির গাফি জার্সি কালো তিনটা কালারের কম্বিনেশন একই গাফিতে দাঁত বয়স কেমন হইছে ভাই এটা ভাই ছয় দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে না এদের ফ্রিজিয়ানের পার্সেন্টেন্স বেশি তবে একটা কথা বলি এই গরুটা কিন্তু ইন্ডিয়ান গরু ভাই ইন্ডিয়ান গরু সংগ্রহ কোথার থেকে এটা গরু আমাদের দেশের থেকে সংগ্রহ যে সময় কম গাব ছিল দুই আড়াই মাস গাব ছিল তখন ইন্ডিয়ার থেকে পার হয়েছে আচ্ছা এবার সেকেন্ড টাইম না এটা সেকেন্ড টাইম দেখি ভাই প্রথম বেনে কি রকম ছিল এগোটার প্রথম বিহারে দুধের রেকর্ড ছিল যেভাবে ওই লোক বলছে যে আমি হাত ফারানি মানে বাচ্চা ছাড়াই দুয়াইছে চোদ্দ পনেরো শেয়ার সে সময় গাব ছিল আপনার চার মাস আচ্ছা চার মাসের গাভে চোদ্দ পৌদ্দ পনেরো শেষের দুধ মোটামুটি অনায়াসে বিশ বাইশের বিশ্বের উপর কার দুধের গরু হেডে ভাই এই উলান পালনের জায়গা গুলো দেখেন বৃষ্টি দেখতে পড়ে একদম ধরা মাত্র বলে বলে আসতেছে না আচ্ছা দেখি ভাই আপনি একটু সামনের থেকে টান দেন আমি একটু পিছনে টান দিয়েই দেখি উলান পালানের জায়গাটা মাশাল্লাহ প্রায় দুই হাতের উপরে বের নিচ্ছে ভাই আসলে ভাই যে গরু দুধ দেয় দুধ দেয় ওগুলো আলাদা কিছু একদম গ্যারান্টি কোয়ালিটি থাকবে এই বিয়ে এই অবস্থায় গাভে গ্যারান্টি দেবো বিষের উপর দুধ ভাই বিষের উপরে গাভে গ্যারান্টি গাভে ভাই অবশ্যই আসবে আর বার জ্বরের দিক থেকে শতভাগ কেজি দাম কত টাকা পড়বে ভাই ভাই এগুলোর দাম চালিয়ে তো মেলা টাকা দাম সব হয় দুই আড়াই লাখ দাম সব হয় অত না দাম লাগবে ফিক্সড দুই লক্ষ পাঁচ হাজার টাকা দুই লক্ষ পাঁচ ভাই এই যাবত যে কয়টাই গাভি দেখাইছি কোনো গাভিতে কিন্তু আমি কোনো রিকোয়েস্ট করি নাই একটা গাভিতে যদি একটা রিকোয়েস্ট করবো যদি আপনি মানেন তাইলে বলবো হ্যাঁ বলেন ভাই ভাই উপর থেকে যাই কুমানো যাই কুমায় দেন

কারনার জায়গায় একটা গরুদের সময় একটা একটা জায়গায় দহন করতে যাবেন সকালে ধুয়বেন বিকালে ধুয়বেন পরের দিন সকালে ধুয়াবেন সকল গুমর ফাঁস সকল গুমোর ফাঁস আচ্ছা দুধের সকল গুমর ফাঁস করে দিল জীবন ভাই তো এভাবেই সতর্কতার সাথে সবাই গাফিগুলা কিনবে তো জীবন ভাই নতুন কালেকশন দেখাইতে আবার কবে আসবো ভাই দেশের যে অবস্থা জানে না ভিডিও আপলোড করলাম বেসা হবে কিনা গুরু তো পাঁচটা দেখালেন ভাই ভিতরের গুরু এখনো দেখেনি ক্যামেরা মারি দেখেন ভিতরে সবগুলা ইনশাল্লাহ আমরা যদি ফুটেজ নেই অবশ্যই দেখা দেওয়ার চেষ্টা করব তো ভাই নিতে হলে মানে এগুলা সকল কিছু যদি মানে বিক্রি টিক্রি হয়ে যায় আবার কালেকশন আসলে তো আসতেই হবে অবশ্যই আমি ফোন করবো আপনাকে সে অব্দি ভালো থাকবেন ভাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ আবার দেখা হবে আসসালামু আলাইকুম আসসালাম ভাই ওয়ালাইকুম